এ বলছি বাবা, আমার ছেলের জন্য একটা চাকরি খবর দেখুন তো, চাকরি আছে কিনা ওর ভাগ্যে। আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি। আরে এটার জন্য আমাকে আর মোবাইল দেখতে হবে না, আমি আপনার ছেলে ভাগ্য দেখেই বলে দিচ্ছি। তো তাই নাকি? বলুন বলুন। আপনার ছেলে তো এক নম্বরে কুঁড়ে, ওর দ্বারা কোনো কাজ হবে না, বুঝেছেন তো? ও খালি খাবে দাবে ঘুরবে, এটাই হচ্ছে ওর কাজ। এ কি বলছেন আপনি? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো মতো সার্চিং করে দেখে নিয়েছি, ওর ভাগ্যে কোনো কাজ বাজ নেই, বুঝেছেন তো? ও খালি ঘুরেই বেড়াবে, আর সেরকম ধরো কোনো কাজ ওর দ্বারা হবে না গো, আপনি যতই চেষ্টা করুন। এ বাবা, এ আপনি কি বলছেন? আমার তো একমাত্র ছেলে, ও কোনো কাজ বাজ না করলে কি করে হবে? আরে আপনাকে এটার জন্য চিন্তা করতে হবে না, এটা যদি চান তো আপনার ছেলে কাজ বাজ করুক, তার জন্য আপনাকে একটা ছোট যোগ্য করতে হবে। যোগ্য? হ্যাঁ হ্যাঁ বলুন না, কি যোগ্য করতে হবে আমাকে, আমি সেটাই করাবো। এক কাজ করো বুঝলে, তাহলে ওই আমি দিন বলে দিচ্ছি, আগামী পরশু দিনকে, ঠিক আছে? একবারে সন্ধ্যে 6টা নাগাদ একটা যোগ্য রাখো, আমি সেই যোগ্যটা তাড়াম করে কমপ্লিট করে দিচ্ছি। এত তাড়াতাড়ি? এই পরশু দিনকে? এ তো অনেক টাকা লাগবে। আপনার কাছে কি টাকার কোনো চিন্তা নাকি? আপনার কাছে অনেক টাকা। আর এই যোগ্যটা হয়ে গেলেই আপনার ছেলের উপর দিয়ে রাশিটা কেটে যাবে, বুঝছেন? আর তখন আপনার ছেলে ভালো মতো কাজ মাজ করতে পারবে। হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি কাজ মাজ করবো, ভালো করে করবো। তাই নাকি? তুমি কাজ মাজ করবে? আমি তোমার মতো ছেলে অনেক দেখেছি, বুঝেছো তো, কুড়ে কোথাকারে। তোমরা শুধু ওই বাইকে করে ঘুরবে আর চুল উড়িয়ে বেড়াবে, আর কিছু হবে না তোমার দ্বারায়। এই গ্রামে সব ছেলেদের চিনি, অনেক বয়স হয়েছে আমার, বুঝতে পারিছো? তাই তোমাকে চিনতে আমার বাকি নেই। তাড়াতাড়ি করে আপনি যজ্ঞটা শুরু করুন, বুঝলেন? তাহলে আপনার ছেলে ভাগ্যটা ভালো হবে, একটা কাজ মাজ করবে। বলুন স্যার, আপনি যজ্ঞটা কবে করছেন? পরশু দিন? বলছি বাবা, আপনি পরশু দিনকেই এটা করে ফেলুন। আরে যজ্ঞ করতে গেলে তো অনেক কিছু কেনাকাটা করতে হবে, সেগুলো এখন কোথায় পাবো তাড়াতাড়ি? আরে অত চিন্তা আপনাকে করতে হবে না, আপনি শুধু আমার উপর সব ছেড়ে দিন। তা বললে হয়? আপনার উপর সব কিছু ছাড়লে হবে নাকি? আমাদের তো করতে হবে। আচ্ছা বাবা, আমি বলছিলাম কি, আমি এখনই চলে যাচ্ছি মার্কেটে, সব জিনিসপত্র কিনে নিয়ে আসি, যতগুলো ফল মূল যা থাকে যা যা লাগে। তাই নাকি? তুই কোনোদিন ঘরে বাইরে গেছিস যে বাজার জানিস জিনিসটা কি, তুই বাজার করবি? আরে দাদা তাড়াতাড়ি বলুন, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে যোগ্য করতে। ভারী মুশকিলে পড়লাম রে, এত তাড়াতাড়ি এত জিনিসপত্র কি করে জোগাড় করবো? আর এখন তো পকেটে টাকাও নেই, ব্যাংক থেকে টাকাটা তুলতে হবে। তাড়াতাড়ি গিয়ে আমি ব্যাংকে গিয়ে টাকাটা তুলি, এদিকে গিন্নিকেও জানাতে হবে সব কিছু ব্যাপার, কি যে করি। এখানে ছেলের ব্যাপার আছে, ওর কাজের ব্যাপার, আমার দেরি করলে চলবে না এইসব ব্যাপারে। আজকে আমি সব লোকজনদের নিমন্ত্রণ দিয়ে দিচ্ছি, ওরা সব চলে আসবে খুনি। যদি কেউ জিজ্ঞেস করে তো বলে দেবো যে একটু এমার্জেন্সি ছিল, তাই তাড়াহুড়ো করে এই যোগ্যটা করাতে হচ্ছে। আরে কি বলছেন আপনি মনে মনে, একটু আমাকে বলুন, তাহলে আমি যদি কিছু আপনার হেল্প করতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দেখুন যেটা ভালো বোঝেন। তাহলে ওইটাই ঠিক হলো, পরশু দিনকে আমাদের বাড়িতে যোগ্য হচ্ছে। ঠিক আছে, আপনি চিন্তা করতে হবে না, আমি পরশু দিনকে ঠিক টাইম মতো চলে আসবো, একদম সব রেডি করে রাখবেন, আর আমার পেমেন্টটা দিতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা। আরে না না বাবা, তোমাকে চিন্তা করতে হবে না, আমি আছি তো, আমি সব জিনিসপত্র কিনে নিয়ে চলে আসছি। আরে শোন, না না তোকে অত টেনশন নিতে হবে না, আমি আছি তো, আমি আজকে বাজারটাও করে নেবো, আর লোকজনদেরও যেরকম করে বলে দেবো, বুঝতে পারলি? আমার তো তুই একমাত্র ছেলে, তোর ভবিষ্যৎটা আমাকে ঠিক করতে হবে না বল? আরে বাবা আমি তো আছি, চিন্তা করতে হবে না, আমি ঠিক মতো যোগ্যটা কমপ্লিট সম্পূর্ণ করে দেবো, যাতে তোমার ভাগ্যটা উজ্জ্বল হয়। তাহলে তো ঠিকই আছে। এটা তোমার চাকরির জন্য যোগ্য, এমনি যোগ্য হবে না, যা তা যোগ্য করবো না আমি, বুঝতে পেরেছো? একবারে একদম সরকারি চাকরি যেন তোমার হয়ে যায় সেরকমই যোগ্য হবে।
তাই নাকি? খালি আমার নামটা তোমাদের সবাই ফ্যামিলিকে বলে দেবে, ঠিক আছে, যে আমি তোমার যোগ্যটা করিয়েছি। মানে তুমি যখন চাকরিটা পাবে আমার নামটাই করবে সব জায়গায়, বলে আমার জন্য তুমি চাকরিটা পেয়েছো। হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে কোনো ভাবনা হবে না। চাকরি হয়ে গেলে কিন্তু মিষ্টি নিয়ে আসতে হবে, আমাকে মিষ্টি খাওয়াতে হবে বলে দিলাম, ঠিক আছে? নাহলে কিন্তু আমি রাগ করবো। বাবা, আপনার তো বিশাল চাহিদা। চাহিদাটা কি এমনি এমনি? খরচা আছে, ঠেলা আছে। সেটা অবশ্য ঠিক। আপনি তাড়াতাড়ি যোগ্যের জন্য রেডি করুন, সব জিনিসপত্র কেনাকাটা শুরু করে দিন এখন থেকে, বুঝেছেন? বলছি কি, আপনি এই যজ্ঞটা কতদিন ধরে করছেন, কত জায়গায় করেছেন? কি বলছেন, আমি যে ছোটবেলা থেকে যজ্ঞ করাচ্ছি, আমার জন্য জানেন কত কেউ চাকরি পেয়ে জীবনে সার্থক হয়ে দাঁড়িয়েছে। তাই নাকি? বাবা, বলছি আমার ছেলের একটা ভালো জায়গায় চাকরি হয়ে যাবে তো? আসলে ওর হাত খরচাটা অনেক বেশি তো, তাই জন্য একটু ভালো মাইনে কাজ ফাজ পেলে ভালো হয়। আরে না না, আমার বেশি মাইনে দরকার নেই, ওই কোনো রকম ভাবে চলে গেলেই হলো। না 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 না, ওরম তো ও বলছে, ওরম বললে হয়, ভবিষ্যতের ব্যাপার আছে বুঝলে তো, মানে একটু বেশি মাইনের কাজ হলেই ভালো হয় চাকরিটা। আরে আপনি চিন্তা করছেন কেন, ওর যাকে কাজ পাবে না, বিদেশে চাকরি হয়, বিদেশে। ওর স্যালারি হবে প্রায় 3 লাখ 3.5 লাখ টাকার মতো মাস গেলে পাবে ছেলে। সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, ও যা পাবে ও নিজের জন্যই রাখবে, আমাকে টাকা দিতে হবে না। 3 লাখ টাকা স্যালারি, এ তো অনেক টাকা। বলছি বাবা একটু তাড়াতাড়ি করবেন, হ্যাঁ, যেন চাকরিটা আমি তাড়াতাড়ি পেয়ে যাই। টেনশন নিয়ে না তুমি, আমি যা কাজ করে দেবো না দেখবে শুধু একবারে। আমার মোটামুটি অত মাইনের টাকা চাকরি না পেলেও হবে, ওই মোটামুটি একটু কম হলেও চলে যাবে। কম মাইনে হয়ে যাবে মানে? আরে আমি তোমার একদম সব চাকাচাক দেখে একদম ঠিক করেই বলবো যে ভালো মতো একটা চাকরি যেন হয়, যোগ্যটা তো তাই জন্যই করছি। চাকরি ভালো করবে না সেটা বললে হবে নাকি? তোমার বাবা কি এমনি এমনি খরচাটা করছে নাকি? দেখলেই হবে, খরচা আছে। তো বলছি একটুখানি জলপানি দিন, আপনার জন্য এতক্ষণ দাঁড়িয়ে রইলাম, আপনাকে যোগ্যের জন্য এত সব বলে দিলাম। আরে বাবা হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি ভেতরে, গিন্নিকে বলছি আপনাকে তারপর দিচ্ছি জলপানি ব্যবস্থা। বলছি বাবা আপনার হাতে সময় আছে তো, অন্য কোথাও যাবার নেই তো? আর জলপানি নিতে কি সময় লাগে নাকি? ওর জন্য তো অনেক সময় আছে, আমার কোনো তাড়াহুড়ো নেই। আমি তোমার জন্য একটু চাকরির সন্ধান করি নাকি, বসে বসে দেখি কোথায় ভালো মাইনে একটু কাজ পাও তুমি। ঠিক আছে, আপনি একটু সার্চ করে দেখুন তো কোথায় ভালো ভালো ভ্যাকান্সি আছে আমার ছেলে সরকারি চাকরি, তাহলে ওখানে ঢুকিয়ে দেওয়া যাবে। তাহলে আপনি আর দেরি করবেন না, যান যান যান, জলপানি ব্যবস্থা করে ফেলুন, আমি এদিকে আপনার ছেলের জন্য সরকারি চাকরির সন্ধান খুঁজছি। আপনি আস্তে আস্তে আমি একটা ভালো জায়গায় চাকরি খুঁজে ফেলবো, ওখানে আমি যোগ্যতা করার চেষ্টা করবো যে ওখানে যা চাকরিটা হয়। আচ্ছা বাবা আমি যাচ্ছি। কি হয়েছে শালি, তুমি কাঁদছো কেন? আমি এই বাড়িতে থাকবো না।
ওরম কথা বলো না মা, তুমি চলে গেলে বাবার কি হবে বলো তো?
কি হয়েছে এটা কি? হ্যাঁ, তোমার বউ আমাকে ঘরে টিকতে দিচ্ছে না, মারছে।
ছি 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 ছি, এটা কি সহ্য করা যায়?
কি হয়েছে এটা কি? কি বলেছে এটা কি?
আচ্ছা বাবা, তোমার মাথায় কি বুদ্ধি নেই না বুদ্ধি দিয়ে ঘাস ভরা আছে, কোনটা?
জিজ্ঞেস করছি তোরে আমি, দেখতে পাচ্ছিস না নাকি?
কি জিজ্ঞাসা করছো তুমি?
কি হয়েছে না হয়েছে?
তোমার মাথায় গোবর পড়া আছে না গোবরটা মাথায় লাগানো আছে, কোনটা?
এই ঢ্যামনা ছেলে, চুপ করে থাক, বেশি কথা বলবি না একদম।
বাপ হয়েছে সব বুঝায় না বুঝায় ভাম করে নিজের বউয়ের কাছে শোয় বলে।
এ তুই বেশি হবি না, না কানের তলায় না একটা ধরিয়ে দেবো এক্ষুনি।
তুমি কিছু বুঝো না? হ্যাঁ, তাহলে ঢ্যামনা বাপ কোথা করে, নামও ঢ্যামনা কাজেও ঢ্যামনা।
আমরা ছিলাম না, তোমার বউ তোমার এই শালিকে কেলিয়েছে ঘরে ঢুকিয়ে, দেখতে পাচ্ছ না? ওই জন্য তো কাঁদছে বসে বসে। আর জিজ্ঞেস করছো কি হয়েছে, হয়েছে না হয়েছে সেটা তুমি ভালো করে জানো, এই বাড়িতে কি আছে না আছে।
এটা তো আমি জিজ্ঞেস করছি, তুই দেখতে পাচ্ছিস না নাকি?
সব জিজ্ঞেস করতে হবে না, তুমি ঘরে গিয়ে কেলাও আগে।
এ আমি তোর বাবা হই রে, তোকে আমাকে শিখাতে হবে না আমি কি করবো না করবো।
তুমি আমার বাপ হতে পারো, কিন্তু আমি তোমার থেকে বড়, নাম মাত্র বড় হয়েছে আমার থেকে, কোনো কাজের নয়।
তুই মুখ সামলে কথা বলবি নাকি?
আমি এরকমই ছেলে।
আমাকে শুধু শুধু দিদি চুলে মুঠে ধরে আমাকে মারছে, গাল দিচ্ছে।
তুমিও মারতে পারোনি, দু চারটা হাত দিতে পারোনি?
তোমাকে কখন মেরেছে? হ্যাঁ, আমরা চলে যাওয়ার পর নাকি? সবসময় আমাকে মারতে আসে, ও মেরেই দেয় আমাকে। ঠিক আছে তুই ডাকো, আমি দেখছি ওকে।
আর দেখতে হবে না, মেরে পুয়া লাল করে দাও।
তুই চুপ করবে, তোর লেগে যত সব নষ্ট হচ্ছে বুঝলি তো।
ছাতা মাথা হচ্ছে আমার জন্য, সব তোমার জন্য হচ্ছে রে।
মাথাটা কে খেয়েছে রে? তুই খেয়েছিস না আমি খেয়েছি রে?
তোমার বউয়ের খুব তেল হয়ে গেছে বুঝলে তো, ঘরে একা থাকে তো ওই জন্যে ও আমাকেও ধমকায়। ও নাহলে সাহস কি করে পায় আমাকে মারার?
এই তুমি চুপ করে দাও আর ডাকো তোমার দিদিকে, তারপর দেখছি মালটাকে।
পারবে একদম, কোনো রকম কথা জিজ্ঞাসাবাদ করবে না।
এই কি হয়েছে, তুমি শালিকে মেরেছো কেন?
লাগিয়ে দিয়েছিস? হ্যাঁ, অমনি লাগিয়ে দিয়েছিস, ঘরে আসতে না আসতে অমনি কান ঘুরে দিয়েছিস। হ্যাঁ,
কথাবার্তা শিখছো নাকি? হ্যাঁ, মুখ সামনে কথা বলো।
তুমি তোর কথা শুনে ঘরের মধ্যে ঢোড়ামোড়ম করে যাচ্ছ।
আরে সর্বনাশ, বাবা তোমাকে গরম মারছে মা।
শয়তান দিদি, তুই আমায় মারছিলিস বল এবার।
কি বলেছিস কি তুই আমার শালিকে?
শয়তান মুখো, আমি কিছু বলিনি রে। আমি এবার কি বলবো ওকে? এই ছুরিকে আমার সহ্য হয় না ঘরের মধ্যে, ওর মুখ দেখে আমার ঘৃণা লাগছে।
তুই যে কিরকম মেয়ে, তোর মতো বৈদ্য মেয়ে আমি প্রথম দেখলাম।
তুই শালিকে নিয়ে এত সাপোর্ট করছিস কেন রে? তুই কি শালির সাথে থাকবি বলে ভাবছিস নাকি?
কি উল্টো পাল্টা সব কথা বলছো কেন তুমি?
বলি, তুমি তো আমার বড়, তুমি তো আমার সাইডে থাকবে, তুমি ওকে ওর হয়ে কথা বলছো কেন?
তুই কিরকম বউ রে, তুই বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছিস বউ রে, তুই কিরকম ঢ্যামনা বউ।
আর দেখো কথাবার্তা ঠিক মতো বলবে, নাহলে কিন্তু এই ঘরে আমি সবকিছু ভেঙে চুরে দেবো। আমিও থাকবো না এই ঘরে, কাউকে থাকতেও দেবো না, বলে দিলাম, বুঝে রাখো।
এ তুই চুপ কর। কি চাইছিস বলতো বউ?
এবার কি চাইবো রে? ঢ্যামনা কোথাকারে। আমি এবার কি চাইবো? আমি কিছু চাই না।
তাহলে সুখ সম্বন্ধে ঝগড়া অশান্তি করছিস কেন ঘরেতে?
ঝগড়া করবো রে? ঝগড়া তো এই মেয়েটা করছে। আমি ঝগড়া করছি? আমি ঝগড়া করছি? তুই তো আমাকে চুলে মুড়ে ধরে দিয়ে মাথা ঠুকে দিলি।
কি বলছে তাহলে? ও কি মিথ্যে কথা বলছে নাকি?
কি বলবো? ও মিথ্যে বলছে সত্যি বলছে? তুমি দেখো, ও মিথ্যে বলছে কি সত্যি বলছে?
তুই কি ডাইনি রে তুই।
আরে মাকে উল্টো পাল্টা বলো না, তুমি শুধু কেলাও।
ওর মাথা এখন পুরো আস্ত পাঁঠি হয়ে গেছে রে, কি আর বলবো। দুঃখে বলছি, সাদে বলছি না।
মাটি হয়ে গেছে।
এ তুই চুপ কর রে, তুই মুখ থেকে কথা বলিস না।
বউটার মধ্যে চুল ধরে দিয়ে মাথা ঠুকে দিয়ে ওরো।
মা, হারামজাদা মা, দিয়ে ঠুকে দে দেখি। তুই তো শালির সাথে থাকার প্ল্যান করছিস, আমাকে মারবি না?
তোর উষ্টি ল্যাতা মারি রে বউ।
আমার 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 বাপরে বাপরে।
আর আমি শয়তান ডাইনি বউ কোথায়, খালি উল্টো পাল্টা কথা।
আমার আমার চুল ছিঁড়ে গেল।
আর আমি যাদা ঢেমনি কোথায় তোর চুল আমি ছিঁড়ে নেবো একবারে, মেরে ফেলবো আজকে তো আমি একদম। দেখ
বাবা বাবা আমার বাঁচা বাঁচা বাঁচা।
বল ঢেমন, তুই আর বলবি? বল ঢেমন,
আরো করে দাও, আরো করে দাও, আরো করে দাও।
আমার আমার ওরে।
বল বল ঢেমন বল, তুই বল।
তলা চেপে মারো, তলা চেপে মারো, তলা দিয়ে মারো।
ওরে ওরে, মরে গেলাম রে।
আরো ঘা করে দাও বাবা, ছেড়ো না এরম ভাবে, আরো মারো।
বলছি বাবা, হবু শ্বশুর বাড়ি কত দূর, আমার হাতটা তো আমার পায়ে শিরা ছিঁড়ে যাবে। এই তো রে আর একটুখানি, অত লাফালাফি করছিস কেন, চল না। তোকে বললাম মিষ্টি নিতে, খালি হাতে চলে এলি কেন বে? এটা ডিজিটাল জামানা, এখন আর কেউ মিষ্টি মিষ্টি নিয়ে যায় না। পকেটে দুটো সিগারেট নিয়ে নিচ্ছি, গিয়ে দিয়ে দেবো। তুমি এসব বুঝবে না, চলো চলো চলো। মেয়ে দেখতে যাচ্ছি রে আমরা, তাও সিগারেট নিয়ে যেতে হবে? চলো তো, তুমি বেশি বকো না, খুব বুঝে গেছে যেন মনে হচ্ছে। কি জানি, আমাদের সময় তো সব তো মিষ্টিই নিয়ে যেতাম, এখন কি যুগ এলো বলে কিনা সিগারেট নিয়ে যাচ্ছি পকেটে করে। বুঝে না তা বকো না, চুপচাপ চলো। এমএলএ সাহেবের বাড়িটাও যে কোনখানে কি জানে, চিনতে পারছি না যে সবই একরকম গাড়ি লাগছে। ওসব 2 নম্বর টাকা করেছে, বুঝলে তো। চলো, তোর শ্বশুর হবে রে, ওসব কথা বলিস না। চলো চলো, যেটা সত্যি সেটাই বললাম, চলো। বলছি দাদা, তোমাকে একটা কথা বলবো? আরে বল বল, কি বলবি? বলছি ওই যে শ্যামলী ম্যাডাম আছে না, শ্যামলী ম্যাডাম, ওকে একটু আমার জন্য পটিয়ে দে না, তাহলে একটু তোর ভালো হয় বুঝলি তো, মালটাকে আমার খুব সুন্দর লাগে দেখতে। না না, ও তুই পারবি না, দে না দে না, দুটো দিনের জন্য পটিয়ে দে না, মালটার সাথে একটু খেলবো। আরে আমি যদি নিজে গিয়ে বলি তোর নামে, তাহলে তো বুঝতে পেরে যাবে। কেন? আরে আমি এর আগেও একজনের জন্য কথা বলতে গেছিলাম বুঝলি তো, ও মালটা একটু খেচো টাইপের আছে, ও অত সহজে গলে না। এখন যদি আমি নিজে গিয়ে আবার তোর কথা বলতে যাই, তাহলে বুঝতেই তো পারছিস, ও বুঝতে পেরে যাবে বুঝলি তো, একটা খারাপ ব্যাপার হয়ে দাঁড়াবে, আমার সাথে শেষকাল সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কাজ কর, বল যে তোমার একটা দেখা করার লোক আছে, তো হোটেলে তোমায় ডেকেছে। এই বুদ্ধিটাও তো খারাপ দিসনি। এরম কথা বললে তাহলে বলবে যে তুমিও চলো, তুমি আমার হোটেলে বিলটা দিয়ে দিও, তখনই টুক করে আমার সাথে হোটেলে চলে যাবে। তাহলে ওটাই বলে যা হোক করে নিয়ে আয় বুঝলি তো, ওই হোটেলেতে আমি অপেক্ষা করবো। তুই অফিসের ঘরে যা, অফিস ঘরে গিয়ে বলে আয় দিদিটাকে বুঝলি তো, যাতে দেখিস কেউ যাতে দেখতে না পায়। ভালো বুদ্ধি দিচ্ছিস ভাই তুই, এটুকু তো করতেই হবে। মোটামুটি আমার কাউকে ভালো লাগে না বুঝলি তো, ওই শ্যামলী ম্যাডামকে শুধু ভালো লাগে। আরে তুই চিন্তা করিস না, ওই শ্যামলী ম্যাডাম তোর হবেই, কিন্তু মাঝখানে ওই পাড়ুটা কোনো রকম না না গলালি হলো। আরে তুই চিন্তা করিস না, ওই মালটাকে আমি দেখে নেবো খুনি, অত সহজ নাকি? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি ওকে নিয়ে যাচ্ছি। তুই গিয়ে দুটো খাবারের অর্ডার ফর্ডার দে, তারপর আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই যা না, আমি চলে যাবো খুনি। যেরকম হোক করে এই শ্যামলী আমার পটে গেলেই হয়, টাকা পয়সা আছে, ঘর বাড়িও ভালো আছে, কোনো সমস্যা থাকবে না। আমার বন্ধুটার কত চিন্তা, হ্যাঁ শালা আমার জন্য শ্যামলী ম্যাডামকে পটিয়ে দিচ্ছে, হ্যাঁ যাতে আমি একা না থাকি। শালা বয়স হয়ে গেছে বলে তাই, নাহলে দেখিয়ে দিতাম আমি কাকে প্রেম কাকে বলে। আমারও তো বিয়ে করার ইচ্ছা আছে শ্যামলীকে, কিন্তু শ্যামলী এটা জানার পর কি ভাববে ওটাই ভাবছি, কিছু ঝামেলা আছে। না না না, বিয়ে ফিয়ে করবো না, ওই হোটেলে গিয়ে একটু ইন্টু পিন্টু করে নেবো তাহলেই হবে। এ বলছি লাল, তুই যা গিয়ে একটু মাল ফাল খেয়ে আয়।
না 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 না, আমি এত তাড়াতাড়ি খাবো না, আবার একটু পরে ঘোর কেটে যাবে, তখন আবার খেতে হবে।
তাহলে চুপ করে বস, আমি একসাথে যাবো খুনি, পরে যাস আমার সাথে খেতে। ওই ঘরে কেউ আছো?
কে?
আরে আমি তোমাদের বাপ। আরে গুরু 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 আপনি, হ্যাঁ আসেন আসেন, ভেতরে আসেন, ভেতরে আসেন।
হঠাৎ করে কি মনে করে, কোনো দরকার আছে?
না না, ওই একটা তোমাদের সাথে খবর পেলাম, তাই তোমাদের বলতে এলাম। তারপর তোমাদের দেখতে ইচ্ছা হচ্ছিল, তাই চলে এলাম।
এই তো গুরুজি, হ্যাঁ ভালোই আছি।
বলছি তোমাদের কাছে একটু মালফাল আছে নাকি?
না স্যার, আমাদের কাছে তো মাল শেষ হয়ে গেছে। আমরা তাই ভাবছিলাম কি করে খাবো না থাকবো, রাতের বেলা একটু ঝাউকে ব্যবস্থা করতে হবে।
আচ্ছা সে নয়, আমি দেখছি অন্য কারোর কাছে আছে কিনা, ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
বলছি, গুরু, আমাদের দু তিনটে একটু মোবাইল দিলে ভালো হতো, একটু পান ফানু দেখা যেতাম। এই মালটা তো সারাক্ষণ পড়ে থাকে, আমার তো কোনো কাজ থাকে না, তাই একটু দুজন মিলে পান ফানু দেখতাম।
তো তোমরা তো একটা কাজ করতে পারো, অন্য জায়গায় গিয়ে তোমাদের একটা গ্রুপ বানাও, ছেলেদের গ্রুপ বানিয়ে ওদের দেখো বাকিদের কাছে মোবাইল আছে, তো ওদের কাছে গিয়ে একটু আড্ডা মারতে পারো তো।
কিন্তু স্যার আমাদের কাছে মোবাইল আছে, এই মোবাইলের রিচার্জটা শেষ হয়ে যাচ্ছে তো, টাকা পয়সা নেই এখন হাতে, তাই কি করবো?
আরে বাবা, অত চিন্তা কিসের, আমি টাকা দিয়ে দেবো তো, রিচার্জ করে নেবে তখন, তোমার তো বলাই আছে। ওসব ছাড়ো, যেটা তোমাদের বলতে এলাম সেটা শোনো। হ্যাঁ স্যার বলো। বলছি তোমার Futo কাকার খবর শুনেছো? না স্যার, ও আমি তো কিছু জানি না, আমার তো ফোনে তো ব্যালেন্স নেই, তাই ফোনও করতে পারিনি। এই মরেছে। কেন স্যার, কোনো খারাপ ব্যাপার আছে, খারাপ খবর আছে? আরে আমার কাছে তো ফোন এসেছিল, বলছো নাকি তোমার Futo কাকাকে কোন মেয়ে ছেলেকে এসে ধরেছে, ওই এমএলএ নাকি কে, ও নাকি খুব মেরেছে, তোমার Futo কাকাকে আটকে রেখে দিয়েছে, বুঝলে তো, তাই তোমাকে নাকি ডেকে তোমার বাড়ির লোক।
তাই নাকি? তাহলে তো আমাদের এক্ষুনি চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এক্ষুনি বেরিয়ে যাও, নাহলে কিন্তু ওদিকে তোমাদের কি দরকার লাগবে না লাগবে, তোমরা বেশি দেরি করো না।
আমরা গেলেই সব সমস্যার সমাধান করে দেবো। Futo কাকাকে কে ধরে রেখেছে না রেখেছে দেখে নেবো।
আরে আমি নাকি শুনেছি ওই এমএলএ নাকি খুব পাওয়ার ওখানে, ও যা চায় সেটাই হয়, তাহলে দেখো একটু তোমরা। আচ্ছা স্যার, আমরা তাহলে কালকেই বেরিয়ে যাচ্ছি, আমরা Futo কাকাকে ঠিক বাঁচিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, তোমরা কালকেই বেরিয়ে যাও, আর দেখো যতক্ষণ না সমস্যা মিটবে ততক্ষণ কিন্তু আসবে না, তোমার সমস্যাটা মিটিয়েই আসবে। গুরু আপনার কাছে কখন ফোন করেছিল, কে ফোন করেছিল একটু বলবেন? ওই তো হাগুদা নাকি তোমার ওই ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে।
তাহলে তো দেরি করে দেয় না, আমরা বিকেলের মধ্যে বেরিয়ে যাবো।
দেখো তোমরা কিন্তু আর দেরি করো না, নাহলে ওদিকে কি থেকে কি হয়ে যাবে, তোমরা এক্ষুনি বেরিয়ে পড়ো। আর পুরো দুদিন লাগবে তোমাদের যেতে, বুঝতেই তো পারছো, দূরে এসছো তোমরা অনেকটা, ওখানে গিয়ে তাড়াতাড়ি যাও আর তোমার Futo কাকাকে ছাড়ানোর ব্যবস্থা করো, বুঝতে পারছো? ঠিক আছে আমি যাচ্ছি, দেখছি ওখানে কি ব্যবস্থা, আগে সব জানতে হবে তো কেন ধরেছে কি ধরেছে, তারপর সব ব্যবস্থা করবো। ঠিক আছে, বেশি দেরি করো না জানাবার। হ্যাঁ না না, আমি তো গিয়ে Futo কাকাকে ছাড়িয়ে নেবো ওখান থেকে, তারপরেই চলে আসবো। ঠিক আছে, তাড়াহুড়ো করে কোনো দরকার নেই, 2-3 দিন তো তোমায় ছুটি দিলাম, তুমি যাও গিয়ে করে নিয়ে এসো, ঠিক আছে? যা হোক শান্তিতে এসো, ভালোভাবে যেও, দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। লাল ব্যাটারি, যাওয়ার সময় 2-3টে প্যাকেট মাল নিয়ে যাস, ঠিক আছে?
ও গুরুজি আপনাকে চিন্তা করতে হবে না, আমি মাল ছাড়া যাই না কো।
আমার পকেটে 2-3 প্যাকেট মাল আছে, কিন্তু কি করবো, দেওয়া যাবে না, আমি নাহলে আমার কাছে খাবার জন্য তো কিছুই থাকবে না, তাই না? দেখি আবার কাউকে দিয়ে আনাতে হবে, এই মালটা টেনে নিলে এখন শেষ হয়ে যাবে, কি যে করি, পকেটে পয়সাও নেই এখন, এই স্টুডেন্টরা মাইনেও দিচ্ছে না।
যাক গিয়ে এবার মালের ব্যবস্থা করি নাকি?
যা যা যা, দেরি করিস না, 3-4 প্যাকেট মাল তুলে নে, তারপরে আমি বাড়ি যাবো, ওখানে গিয়ে খাবো দাবো, Futo কাকাকে খুঁজবো, তারপর আবার চলে আসবো।
আমার যেন মনে হলো গুরু পকেটে মাল ছিল, বুঝলে তো, গুরু দিল না কো।
তুই কি করে বুঝলি রে ভাই?
নাহলে তো গুরু কোনোদিন এর আগে বলে না যে তোদের কাছে মাল আছে কিনা, আজকে বললো, কি ব্যাপার? তোমাকে এর আগে জিজ্ঞেস করেছিল?
না না, এর আগে তো সত্যি তো কোনোদিন জিজ্ঞেস করিনি।
আমার মনে হচ্ছে আমরা চলে যাওয়ার পর এখানে মানে অন্য কাউকে দিয়ে গুরু মাল আনাবে, বুঝলে তো, কিছু একটা কাণ্ড কারখানা করাবে।
কি করবে কিছু তো বুঝতে পারছি না আমি, তুই কি বলতে চাইছিস?
এই মোটামুটি ওই শ্যামলী ম্যাডামের সাথে কিছু ইন্টু করবে না তো?
ম্যাডাম অত সহজে রাজি হবে না গো, ম্যাডাম লাথি মেরে বার করে দেবে না এদেরকে।
আমার তাই মনে হচ্ছে, মনে হয় ম্যাডামের ঘাড়ে ফাড়ে ওটা প্ল্যান করছে এরা। এদের পেছন করবে নাকি বলতো? কোথাও যদি হোটেলে হোটেলে নিয়ে যায় আর যদি কিছু করে দেয় তখন ম্যাডামের, তাহলে ম্যাডামের সাথে একটু কথা বলে দেখো তো, শ্যামলী ম্যাডামকে কেউ কিছু বলেছে কিনা এরা।
এই ওসবের সময় নেই এখন, চ তাড়াতাড়ি চ। Futo কাকাকে ধরে রেখেছে, Futo কাকাকে ছাড়াতে হবে ওই এমএলএ কাছ থেকে।
তুমি ওসব ছাড়ো তো, আমরা আছি তো, গিয়ে Futo কাকাকে ঠিক ছাড়িয়ে নেবো। তোমাকে যেটা বলছি ওটা একটু দেখো।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি শ্যামলী ম্যাডামের সাথে কথা বলে নেবো এখন একবার।
শোনো গিন্নি, আজকে আমার মেয়েটাকে না একটা ভালো পরিবার থেকে দেখতে আসছে।
কোন ভালো পরিবার?
এলেই যখন তখন দেখতে পারবে। ঠিক আছে, আমার বন্ধু ওর ছেলেকে নিয়ে আসছে। যেটা বলছি সেটা ভালো করে শোনো।
হুম, বলো।
ওরা যেন কোনো মতে বুঝতে না পারে আমার মেয়ে কিরকম।
হুম, তা বুঝতে দিলে হয় বলো? তা বুঝতে দেওয়া যাবে না। বুঝে গেলে তো আমার মেয়েটার বিয়ে হবে।
এই তো সবই তো বুঝিস।
হ্যাঁ, এইটুকু তো বুঝি।
বলছি এমএলএ সাহেব ঘরে আছো নাকি?
কে?
এ আমি মাস্টারমশাই রে, মেয়ে দেখতে এসেছি।
তুমি ভেতরে যাও, ভেতরে যাও। তো আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
ছাতার জায়গা, আসার জন্য একটা গাড়ি পাই না।
এসো এসো এসো, তো কথা হচ্ছে পরে, এসো। হ্যাঁ, কি যেন বলছিলে আপনি?
বলছিলাম আপনার গ্রামে তো একটা গাড়ি বা টোটো কিছু নেই, হেঁটে হেঁটে আসতে হলো আমাদের দুজনকে।
আর বলবেন না, টোটোগুলো না খুব চর্বি হয়েছে, সব ভাড়া বাড়িয়ে দিয়েছে, কেউ ভাড়া দিচ্ছে না বলে আর চলছে না।
আমাদের ওদিকে টোটোওয়ালাগুলো কোনো দাম ফাম বাড়ায়নি, তাহলে এদিককার টোটোগুলো তো রস হলো কি করে?
<laughs> টাকাকে বেশি কম নেবে সেটা তো আমরা দেখবো না, ওটা তো ওদের ব্যাপার। এদিকে লোকেরা দাম বাড়িয়েছে, তোমাদের ওদিকে নাও বাড়াতে পারে।
কেন, ওদের তো ইউনিয়ন একটাই, বাড়লে তো সব দিকেই বাড়বে।
এই লোকটা মনে হচ্ছে একটু টাল আছে রে।
বাবা, এই লোকটা কে? এটাই তো তোর শ্বশুর হবে রে, এই তো মেয়েকে দেখতে এসছিস। তাই নাকি বাবা? হ্যাঁ রে।
আপনি ছেলেকে কি কানে কানে বলছেন?
কি বলবো, এমনি আর কি মারছি। খ্যাপা কোথাকারে, ঢ্যামনা লোক কোথাকারে। বাবা, শ্বশুর কি খেপে গেছে নাকি? সেরকমই তো দেখে মনে হচ্ছে রে মালটাকে।
খ্যাদামো করছেন নাকি আপনারা?
হুম, তেরি কি মেয়ে দেখতে এসেছি, আপনি মেয়ে দেখেন না, অত কথা বলছেন কেন? বাবা সিগারেটটা দাও শ্বশুর মশাইকে। দে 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 দে, খেয়ে মালটা মাথা ঠান্ডা করুক। না না না, একটু সিগারেট টানো তো, দেখি মাথা ঠান্ডা থাকবে।
আপনি কিন্তু এরকম ইয়ার্কি মারবেন না, ঠিক আছে? লোকে বাড়িতে সিগারেট দিচ্ছেন, মিষ্টি নিয়ে আসবে কোথায়?
কি আপনার সাথে আমি বন্ধুত্বের মধ্যে থাকতে চাই, আপনি কি সব ব্যাপারটাকে সিরিয়াস নিচ্ছেন নাকি?
এরকম ইয়ার্কি ভালো লাগে না বলেছি।
এই মাল, তুই কি ভাবছিস কি? হ্যাঁ, আমাদের সাথে সম্পর্ক তৈরি হবে তো আপনাকে একটু যাচিয়ে দেখতে হবে না? এটা ভবিষ্যৎ কি হবে এখানে? আপনি তো সব কিছু দেখছি মাথায় নিয়ে নিচ্ছেন একবারে। আর কি বোঝেন না আপনি?
বলুন আপনি, সেটা ইয়ার্কি মারছেন, আপনি যা করছেন।
বেশি বকতে হবে না, যান যান মেয়েকে নিয়ে আসুন দেখি। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন।
কই গো, মেয়েটাকে নিয়ে আসো। এই দেখো মেয়ে এসছে, দেখো।
এ কি, মেয়ের শরীর এত রোগা কেন? মেয়ে খাওয়া দাওয়া করে না নাকি?
ও মেয়ে দুদিন ধরে একটু আপেল আনারস এগুলো কলা খায়নি তো, তাই একটু শুকিয়ে গেছে।
বাবা পছন্দ হয়ে গেছে, হরাম করে দিনটাই ঠিক করে নাও বুঝলে। তুই চুপ করে, আমাকে আগে ভালো করে দেখতে দে।
এ তুই কি বললি?
আগে আমাকে মেয়েকে দেখতে দাও, তুই চুপ কর। মেয়েকে দেখে মনে হচ্ছে পোলিও রোগী হয়ে গেছে, চিমসে চিমসে ভাব।
বলছি তো রে, এই কদিন খাওয়া দাওয়া হয়নি তাই জন্য চুপ শুকিয়ে গেছে।
এ কি বলছেন, আপনার ঘরে টাকা নিয়ে এটা আপনাকে বিশ্বাস করতে হবে? হ্যাঁ, আপনি একটা এমএলএ বলে কথা, আপনার ঘরে তো লাখ লাখ টাকা থাকবে।
বাবা ওসব ঝগড়া অশান্তি ছাড়ো, আর দিন তারিখ তাদের ঠিক করে নাও তো। ঠিক আছে বলুন বলুন কবে বিয়েটা দেবেন, আমার ছেলে রেডি হয়ে আছে।
এই বিয়ে কোনো ডেট তারিখ দেবে না, হরাম করে বিয়ে হয়ে যাবে, লজে গিয়ে বিয়ে হবে।
কেন লজে কেন হবে, বাড়িতে কেন হবে না?
বাড়িতে হবে না, আমার আত্মীয় স্বজনের সাথে একটু ঝগড়া আছে আমার।
বাবা আপনারও ক্যাচাল চলছে?
কোনো সব কথা বলার সময় নেই, আপনি যা বলছেন সেটাই হবে।
আবার কি বলবো, আপনি দেখুন কবে বিয়ে ঠিক করছেন সেদিনকে বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আগামী শুক্রবার লজে গিয়ে বিয়েটা হবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, তাই হবে।
এই তাহলে আমরা এখন আসছি, পরের শুক্রবার দিন চলে যাবো লজে। ঠিক আছে যা। বিজয় চ, তোর বিয়ে ঠিক হয়ে গেছে, চ। ঠিক আছে চলো। হ্যাঁ আচ্ছা দাদা, এখানে কোথাও গাড়ি ফাড়ি পাওয়া যায় না?
হ্যাঁ না, কোথায় যাবে কোথায়?
যাবো তো আমরা বাড়ি।
হেঁটে হেঁটে চলে যান, এখানে কোনো গাড়ি ফাড়ি পাওয়া যায় না।
অটো টোটো কিছু চলে না এদিকে?
কিচ্ছু চলছে না এদিকে এখন, এখন ওদের হরতাল চলছে তাই জন্য।
এইদিকে এসে এরকম হঠাৎ হলো কই, আমাদের ওদিকে তো হলো না।
তোমাদের ওদিকে হয়নি?
না না হয়নি তো। বলছি বিজয়, একে একবার জিজ্ঞেস করতো। কি জিজ্ঞেস করবো? এমএলএ সাহেবের মেয়েটা কেমন? ঠিকই বলেছো তুমি।
কি হয়েছে, কি গুজু গুজু করছেন?
বলছি ভাই, তোমার কি এখানে বাড়ি নাকি?
হ্যাঁ আমার এখানেই বাড়ি, আমি আজকে এসেছি। কেন কি হয়েছে কি?
বলছি ওই এমএলএ সাহেব লোকটার মেয়েটা কিরকম?
ইস শালা, কার কথা জিজ্ঞেস করছে রে?
কি হলো ভাই?
এমএলএ সাহেবের সাথে তোমাদের কি সম্পর্ক? আর এমএলএ সাহেবের সঙ্গে জানতে চাইছো কেন?
আসলে বিজয় মেয়ে দেখলো, মানে ওই আমার ছেলে ওর মেয়েকে আজকে দেখতে গেছিলাম তো, তাই জিজ্ঞাসাবাদ করছি।
ওই এমএলএ সাহেব, ওর মেয়ে তো দুদিন আগে পালিয়েছিল ঘর থেকে।
কি ওই এমএলএ সাহেবের মেয়ে পালিয়ে গেছিল?
আমাদের ঘরে একটা এমএলএ সাহেব আছে, আর তো কেউ নেই।
বাবা তুমি জেনে শুনে আমাকে নর্দমায় ফেলে দিচ্ছিলে? না না না, মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে, একটু ভালো করে জিজ্ঞেস করতে ওকে। বলছি সত্যিকার এমএলএ সাহেবের মেয়ে পালিয়ে গেছিল?
আরে গোটা গ্রামের লোক জানে ওই এমএলএ সাহেব মেয়ে পালিয়ে গেছিল। ও তো আবার আমার কাকা ফুটো কাকাকে ধরে রেখেছে ওখানে। একবার হই হই কাণ্ড রই রই হয়ে গেল। এখন আমরা যাচ্ছি ওই এমএলএ কে ফুটো কাকাকে ছাড়াতে, তাই ভাবছি কি করবো।
তো তাই নাকি?
তোমরা এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু তোমরা কেরানি খেয়ে যাবে সবার কাছে, বুঝেছো তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাচ্ছি।